আমি আসিয়াছি মুর্শিদ তোমার দরবারে, চরণ তলে রাইখো মুর্শিদ আমারে। যদি আমি হতাম তোমার চরণ ধূলি, দুই নয়নে মাখত সবাই সুরমা করি। যদি আমি হতাম তোমার চরণ ধূলি, দুই নয়নে মাখত সবাই সুরমা করি। মুর্শিদ, যদি আমি হতাম তোমার চরণ ধূলি, দুই নয়নে মাখত সবাই সুরমা করি। সবার চোখে দেখতাম আমি চেয়ে তোমাকে, সবার চোখে দেখতাম আমি চেয়ে তোমাকে। চরণ তলে রাইখো মুর্শিদ আমারে। আমি আসিয়াছি মুর্শিদ তোমার দরবারে, চরণ তলে রাইখো মুর্শিদ আমারে। চাঁদের কলঙ্ক আছে জানে সকলে, দুই নয়নের কাবা তুমি আমারই কাছে। চাঁদের কলঙ্ক আছে জানে সকলে, দুই নয়নের কাবা তুমি আমারই কাছে। জীবন আমার ধন্য হবে পেলে তোমারে, জীবন আমার ধন্য হবে পেলে তোমারে। চরণ তলে রাইখো মুর্শিদ আমারে। আমি আসিয়াছি মুর্শিদ তোমার দরবারে, চরণ তলে রাইখো মুর্শিদ আমারে। মুর্শিদ, চাঁদের অজুর পানি হইতাম যদি, তাহাজ্জুদ পড়িতেন মুর্শিদ আমাকে মাখি। মুর্শিদ, চাঁদের অজুর পানি হইতাম যদি, তাহাজ্জুদ পড়িতেন মুর্শিদ আমারে মাখি। আখির জলে ঝরতাম আমি নবীর দিদারে, আখির জলে ঝরতাম আমি নবীর দিদারে। চরণ তলে রাইখো মুর্শিদ আমারে। আমি আসিয়াছি মুর্শিদ তোমার দরবারে, চরণ তলে রাইখো মুর্শিদ আমারে।
দুই তরিকার মালা আমায় পড়াইছ গলে, তরিকতের আমল আমার হয় না ঠিক মতে। দুই তরিকার মালা আমায় পড়াইছ গলে, তরিকতের আমল আমার হয় না ঠিক মতে। এক তরিকার মালা আমায় পড়াইছ গলে, তরিকতের আমল আমার হয় না ঠিক মতে। এক তরিকার মালা আমায় পড়াইছ গলে, তরিকতের আমল আমার হয় না ঠিক মতে। আমাকে রাখিও তুমি সুনজরে, আমাকে রাখিও তুমি সুনজরে, চরণ তলে রাইখো মুর্শিদ আমারে। আমি আসিয়াছি মুর্শিদ তোমার দরবারে, চরণ তলে রাইখো তুমি আমারে। আমি আসিয়াছি মুর্শিদ তোমার দরবারে, চরণ তলে রাইখো মুর্শিদ আমারে।